নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রত্যেক দিনের মতো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের রেসিপিটা হলো সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো বন্ধুরা দেখুন, আমি পটল কেটে নিয়েছি, পটলে কিন্তু একটু খোসা রেখেছি, যেহেতু তরকারি করব তো সেই জন্য তরকারি করলে কিন্তু একটু খোসা রেখে করলে বেশ ভালো ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখুন, আমি তো কড়াই তেল দিয়ে দিয়েছি আর পটলগুলো খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে দেখুন তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার একটু দিয়ে দেবো লবণ আর একটু দেবো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে কিন্তু পটলগুলো ভেজে নেব একটু লালচে লালচে করে। তো বন্ধুরা আজকের রেসিপিটি কিন্তু আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আজকের রেসিপিটা দিয়ে কিন্তু ভাত, রুটি, মুড়ি, লুচি, পরোটা আপনারা কিন্তু যা খুশি খেতে পারেন, দারুণ লাগবে বন্ধুরা খেতে। অসাধারণ একটা রেসিপি আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, পটলগুলো কিন্তু বেশ উল্টে পাল্টে অল্প আঁচে ভেজে নিয়েছি লালচে করে। দেখুন ঠিক এইভাবে কিন্তু পটলগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো বন্ধুরা পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, আমি আলু কেটে নিয়েছি, আলুগুলো কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর কেটে খুব ভালো করে কিন্তু ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। আলুগুলোও কিন্তু একইভাবে আমি ভেজে নেব, লবণ আর একটু হলুদ দেব, দিয়ে উল্টে পাল্টে ভালো করে লালচে করে ভেজে নেব। এবার খুব ভালো করে আগে মিশিয়ে নেব, তারপরে কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে অল্প আঁচে আমি ভেজে নেব। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা এইভাবে একবার নিরামিষ পটল আলুর তরকারি করে খেয়ে দেখবেন, আপনারা কিন্তু যা খুশি দিয়ে খেতে পারেন। আপনাদের তো বলেছি মুড়ি দিয়ে, ভাত দিয়ে, রুটি, পরোটা, লুচি আপনারা যা খুশি দিয়ে খেতে পারেন, কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা খেতে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু আলুগুলো বেশ লালচে করে ভেজে নিয়েছি, আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তেল থেকে তুলে নেব। পটল আলু আমি তাহলে ভেজে আগে তুলে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে একসাথেও ভেজে নিতে পারেন, আমি আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, পটলগুলো তো আমি তুলে নিয়েছি। কড়াই অল্প আছে তেল, তো সেই জন্য আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি অল্প করেই। এবার আমি প্রথমে দিয়ে দেব একটা তেজপাতা, দু টুকরো করে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেবো আমি পাঁচ ফোড়ন।
তো বন্ধুরা ফোড়ন দিয়ে দিয়েছি, এবার আমি দিয়ে দেবো আদা বাটা। একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো, আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে রাখতে হবে। তো বন্ধুরা তারপর দেখুন বন্ধুরা, আমি এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি। তো এইগুলোই আমি একটু জল দিয়ে ভালো করে একটু মানে গুলিয়ে নেব। দেখুন বন্ধুরা, তাহলে কি হবে, পুড়ে যাবে না। এবার আমি একটু মশলাটা ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল। এবার এই মশলার সাথে খুব ভালো করে আলু পটল মিশিয়ে নেব। মশলাগুলো যাতে খুব ভালো করে মেশানো হয়, তো ঠিক সেইভাবে অল্প আঁচে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে আপনারা একবার অবশ্যই নিরামিষ পটল আলু তরকারি করে খেয়ে দেখবেন, মুখে যেন স্বাদ লেগে থাকবে বন্ধুরা, এতটাই ভালো লাগে খেতে। তো বন্ধুরা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, তার কারণ আমি আলু পটল যখন ভেজেছিলাম লবণ দিয়েই ভেজেছিলাম। তো বন্ধুরা তারপরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা অবশ্যই বুঝে দেবেন, যে যেমন খাবেন। এবার আমি মশলা ধোয়া একটু জল দিয়ে দিচ্ছি, অল্প করে বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে কিন্তু বন্ধুরা কষিয়ে নিতে হবে। কষানোটাই কিন্তু মেন। অল্প আঁচে একটু সময় নিয়ে দু তিন মিনিটের মতো কষিয়ে নিতে হবে। যত ভালো কিন্তু কষানো হবে বন্ধুরা, তরকারি কিন্তু টেস্টটা অসাধারণ হয় বন্ধুরা। গ্যাসের আঁচ কিন্তু বাড়িয়ে দিয়ে কষালে হবে না, তাহলে কিন্তু তলায় ধরে যাবে, ভালো লাগবে না। এইভাবে অল্প আঁচে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, দু তিন মিনিট কিন্তু অল্প আঁচে এইভাবে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা কি দারুণ লাগছে। দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, জল দিয়েছি যেহেতু। নাড়াচাড়া করে নিয়ে এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো। দিয়ে এইভাবে পাঁচ ছ মিনিট অল্প আঁচে রান্না করে নেব। তাহলে কি হবে, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এবার আমি থালাটা খুলে নিচ্ছি, দেখে নেব আলু ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। পটল তো খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, তো আলুগুলো দেখব খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখে তো মনে হচ্ছে আলুগুলো খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু একদম গলে গেছে, খুব ভালোভাবে আলুগুলো কিন্তু সিদ্ধ হয়েছে। যেহেতু একটু ঝোল আছে, আমি আর একটু ভালো করে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে টকবক করে বেশ ফুটিয়ে নেব, তাহলে ঝোলটা একটু কমে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। এতটা ঝোল আমি রাখবো না, আপনারা কিন্তু যদি একটু ঝোল ঝোল খেতে চান তাহলে কিন্তু এরকম ঝোল ঝোলই রাখতে পারেন। তো দেখুন বন্ধুরা, আরও আমি কিন্তু দু তিন মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব নাড়াচাড়া করে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, বাড়িতে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে বন্ধুরা। আর যদি ভালো লাগে তো বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি, তাহলে পটল আলুর তরকারি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগে কিন্তু বন্ধুরা খেতে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। সম্পূর্ণ নিরামিষ তরকারি আজকের পটল আলুর বন্ধুরা। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।